ফেসবুক, টিকটকের অদৃশ্য প্রলোভনে নিঃশব্দে ঘর ছাড়ছেন বিবাহিত নারীরা। আরও সহজ করে বললে, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে বিপদগামী হচ্ছে তারা, যাদের অধিকাংশই ঘর সংসার করা, সন্তান ও পরিবারসহ থাকা গৃহবধূ। ২০২৫ সালের প্রথম ৫ মাসেই নিখোঁজ হয়েছেন ৫০০রও বেশি বিবাহিত নারী, যা এক অভাবনীয় ও ভয়াবহ পরিসংখ্যান। এমন ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনার বারাসাত মহকুমায়, যা ধীরে ধীরে পরিণত হচ্ছে এক নিঃশব্দ সামাজিক বিস্ফোরণের মঞ্চে। পরিস্থিতি শুধু পুলিশের ডায়েরির নথিতে সীমাবদ্ধ থাকছে না, বরং ছড়িয়ে পড়েছে ফেসবুক ও হোয়াটসঅ্যাপের হাজারো আলোচনায়। পরিস্থিতির ভয়াবহতা বোঝাতে সংখ্যাই যথেষ্ট। জানুয়ারি থেকে মে মাসের মধ্যে নিখোঁজ হয়েছেন ৫৩৪ জন নারী। প্রশ্ন উঠেছে, সংসার কি আজ আর নারীর শেষ গন্তব্য নয়? মোবাইল স্ক্রিনের পেছনে গড়ে ওঠা সম্পর্কগুলো কি বাস্তব জীবনের সমস্ত বন্ধনকেই অতিক্রম করে যাচ্ছে? পুলিশ বলছে, বেশিরভাগ ক্ষেত্রে এই নারীরা যোগাযোগ গড়ে তুলেছেন ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা টিকটকের পরিচিত যন্ত্রের সঙ্গে। কেউ বাইকের পেছনে উঠে পালিয়েছেন প্রেমিকের হাত ধরে, কেউ বা স্বামীর ব্যবসায়িক বন্ধুর সঙ্গেই পালিয়ে গেছেন। এমনকি অনেকে সন্তান রেখেও নিরুদ্দেশ। অদ্ভুত এক দৃশ্যপট, যেখানে বহু নারীর নিখোঁজ হওয়ার ঘটনায় তাদের পরিবারের তরফ থেকে দায়ের করা জিডির শেষ লাইনে লেখা, আমার স্ত্রী চলে গিয়েছে, দয়া করে নাম প্রকাশ করবেন না। সামাজিক বিজ্ঞানীরা বলছেন, এটি নিছক নিখোঁজ হওয়ার চিত্র নয়, বরং এটি নারীর মানসিক অবস্থান, দাম্পত্য জীবনের হতাশা ও ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হওয়া বিকল্প সম্পর্কের এক বহিঃপ্রকাশ। টিকটক ফ্যান্টাসি কিংবা ফেসবুক রোমান্স নামে ব্যাখ্যা করা যেত এই ট্রেন্ডকে, যদি না এর পরিণতি হতো একের পর এক সংসার ভাঙন, সন্তানের মানসিক বিপর্যয় আর সামাজিক অস্থিরতা। আরও চমকপ্রদ তথ্য হল, নিখোঁজ নারীদের একটি অংশ পুলিশের জিজ্ঞাসাবাদে জানিয়েছে তারা নিজের ইচ্ছায় চলে গেছে। তাদের যুক্তি, তারা প্রাপ্তবয়স্ক, কারুর অনুমতির দরকার নেই। এই স্পষ্টভাষী অবস্থান সমাজে এক দ্বিধারেখা তৈরি করেছে। একদিকে এগিয়ে চলা নারী স্বাধীনতা, অন্যদিকে পারিবারিক বন্ধনের ভাঙন। তাহলে কি বলা যায়, এই নিখোঁজের পেছনে লুকিয়ে আছে নিঃসঙ্গতা নাকি দাম্পত্যের জমানো বিষ? মোবাইল কি হয়ে উঠেছে একান্ত অনুভূতির পরিপূরক, নাকি তাই হয়ে উঠেছে পালিয়ে যাওয়ার সিঁড়ি? স্থানীয় প্রশাসন এখন বারাসাত মহকুমার প্রতিটি থানাকে সতর্ক এলাকা হিসেবে চিহ্নিত করেছে। নজরদারি চালানো হচ্ছে সোশ্যাল মিডিয়ায় চড়া কথোপকথনের উপর। একই সঙ্গে মনোবিদ, সমাজতাত্ত্বিক ও নারী অধিকার কর্মীরা বলছেন, এখানে প্রয়োজন এক দ্বিমুখী সচেতনতা। নারী যেন অধিকার হারিয়ে না ফেলেন, আবার সমাজও যেন ভেঙে না পড়ে। বারাসাতের এই ঘটনাবলী প্রমাণ করছে, পরিবারের ভেতরেই জমে আছে এমন এক নীরব চাপ, যা সঠিক সময়ে বোঝা না গেলে তার রূপ নিতে পারে সমাজ জুড়ে এক দগদগে ক্ষতের মতো। গৃহবধূ শব্দটি হয়তো এখন আর আগের মতো নিশ্চিন্ত ঘরের প্রতীক নয়, বরং তাতে মিশে যাচ্ছে অনিশ্চয়তা, যন্ত্রণা এবং অজানা এক মুক্তির সন্ধান, যার নেপথ্যে রয়েছে ফেসবুক, টিকটকের ভয়াল থাবা।